মুন্সিগঞ্জে তারুণ্য উৎসবের অংশ হিসেবে ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা প্রশাসনের আয়োজনে ও বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যবস্থাপনায় শনিবার সন্ধ্যায় জেলা ইনডোর স্টেডিয়ামে এ ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় সরকারি হরগঙ্গা কলেজ রেড ক্রিসেন্টকে হারিয়ে ইউএনও কাপ চ্যাম্পিয়ন হয় জেলা রেড ক্রিসেন্ট টিম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আতাউল গনি ওসমানী। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুর রহমানের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রেখেছিলেন সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি এ কে এম হাসানুর রহমান, সাংবাদিক আরাফাত রায়হান সাকিব, আয়োজক কমিটির ছাত্র প্রতিনিধি অমিত হাসান প্রমুখ।
পর্যন্ত প্রায় তিন দিন ব্যাপী এটি অনুষ্ঠিত হলো। আমরা যারা আছি, যারা বিজয়ী এবং বিজিত দুইটাই আসলে আজকে রেড ক্রিসেন্ট ছিল, তো তাদের উভয় টিমকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করেছে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা একটি চ্যাম্পিয়ন দলকে পেয়েছি। ষোলোটি দল থেকে তারা ধাপে ধাপে একেবারে চ্যাম্পিয়ন হয়েছে। তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আমি আশাবাদ ব্যক্ত করছি আমাদের সকল ধরনের ক্রীড়ায় মুন্সিগঞ্জ সদর উপজেলা লিডিং অবস্থানে থাকবে এবং আপনাদের সকলের অংশগ্রহণে আমরা মুন্সিগঞ্জ সদর উপজেলাকে একটি বাংলাদেশের অগ্রগণ্য উপজেলায় পরিণত করতে চাই।
ধন্যবাদ উপজেলা প্রশাসন মুন্সিগঞ্জ সদরকে এরকম একটা খেলার আয়োজন করার জন্য। তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট, যে খেলাধুলার মাধ্যমে আমরা যে মুন্সিগঞ্জ যেগুলো সংগঠন আছে এবং ছাত্র প্রতিনিধি যারা আছে তাদেরকে একত্রিত করার জন্য এবং আমাদের যে পজিটিভ থিঙ্কিং সেটা তৈরি করার জন্য।
আল্লাহর রহমতে আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এই জন্য আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ।
উপজেলা প্রশাসনকে তারুণ্য উৎসব উপলক্ষে ব্যাডমিন্টন প্রতিযোগিতা আয়োজন করার জন্য খেলাধুলা।
ধন্যবাদ উপজেলা প্রশাসনকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা চাই ক্রীড়াপ্রেমী মানুষ যারা আছি, সংগঠন যারা আছে মুন্সিগঞ্জের মধ্যে, সবাই চায় যে প্রতি বছর উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এরকম খেলা হোক।
পরে বিজয়ী রানার্স আপদের মাঝে পুরস্কার ও আয়োজকদের সম্মাননা স্মারক বিতরণ করা হয়। ফাইনাল খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয় বিজয়ী দলের কাজী জান্নাতুল রাহিম প্রাচুর্য। তিন দিন ব্যাপী অনুষ্ঠিত টুর্নামেন্টে অংশ নেয় মোট ষোলোটি টিম। গত বৃহস্পতিবার একই ভেন্যুতে খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক Fatematul Jannat. Desk report, news seventy one dot T V.